ভয়ঙ্কর দ্রুত গতিতে ছুটে চলেছে স্কুলের ছাত্রছাত্রীরা। কেন জানেন? কেননা এখানে খেলেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীরা মহকুমা ভিত্তিক স্তরে খেলতে যাবে। আজ বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের বিভিন্ন বাচ্চাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় কোটাসুর হাই স্কুল মাঠে। আর সেখানেই 50 মিটার, 75 মিটার, 100 মিটার, 200 মিটার দৌড় প্রতিযোগিতার পাশাপাশি gymnastic, high jump, long jump, football ছোড়া বিভিন্ন রকম প্রতিযোগিতার আয়োজন হয়। আর আয়োজকের খেলায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছে, তারা এই মাঠে বিশেষ পুরস্কারে পুরস্কৃত হচ্ছে। তার পাশাপাশি আগামী দিনের মহকুমা ভিত্তিক স্তরে খেলতে যাবে বলেও জানা যায়।
উৎসাহ দিন।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।